আপনার যতটা ক্ষুধা পায় ততটা আপনি খান, যতক্ষণ ঘুম পায় ততক্ষণ আপনি ঘুমুন, যতক্ষণ হিসু লাগে ততক্ষণ আপনি হিসি করেন। বাট জল খাওয়ার সময় তেষ্টা অনুসারে জল খাচ্ছেন না কেন? আমাদের প্রত্যেকে তেষ্টা পাবে, আমরা জল খাবো। তার থেকে বেশি জল খাওয়াটা মানে হচ্ছে জলের শরীরের জন্য বেশি জল খাওয়া। লোকের জল কতটা প্রয়োজন সেটা ডিপেন্ড করে হচ্ছে একজনের বডি ওয়েট কত, একটা তার কাজ কি করেন বা ওয়েদার কেমন। আমরা অ্যাবাউট সারাদিনে 8 গ্লাসের কাছাকাছি মতো জল অনেকেরই দরকার হয়, সেটা একটা গ্রস বলছি। একজন যদি 100 কেজি ওজনের লোক হয় তো তাদের ক্ষেত্রে আমরা যদি ধরি তাহলে সেক্ষেত্রে প্রায় 3 লিটারের কাছাকাছি জলের দরকার হয়। আবার সবাই আমরা যেরকম ভাবি যে প্রচুর জল খাওয়া মানেই বোধহয় ভালো, সেটা কিন্তু নয়। Over hydration, over filtration kidney damage হয়। যাদের হার্টের প্রবলেম আছে তাদের কিন্তু হার্ট ফেলিওর হতে পারে, যেহেতু হার্টটা আপনি পাম্প করতে পারবেন না। যার লিভারের প্রবলেম আছে তাদের কিন্তু অ্যাসাইটিস মানে পেটে জল জমবে। যাদের অন্যান্য প্রবলেম আছে তাদের বুকে জল জমবে। এবং আপনার এগুলো তো রোগ থাকলে তার সাথে তো এগুলো হবেই। এছাড়া যেটা সবথেকে বড় প্রবলেম সেটা হচ্ছে যে আমাদের শরীরে রক্তে সোডিয়ামটা কমে যাবে, যেটাকে আমরা বলি হাইপোন্যাট্রিমিয়া। এই হাইপোনেট্রিমিয়া হলে আমাদের কি হতে পারে, আমাদের ব্রেনেও যখন আমাদের ইডিমা হয় তখন আমাদের ক্লাউডিং হয়ে যায়, আমাদের ব্রেনটা ঠিক করে কাজ করবে না। ইভিন আমাদের শরীরের যে পাওয়ার, আমাদের চিন্তা ভাবনা করার ক্ষমতা বা আমাদের কর্মক্ষমতা, এগুলো কমে যাবে সোডিয়াম কম হয়ে গেলে। নুন কম হয়ে হসপিটালে ভর্তি করছে, তাদেরকে আমরা ফ্লুইড রেস্ট্রিকশন করি। যার কিডনি অলরেডি ফেল হয়ে আছে তাকে আমরা ফ্লুইড রেস্ট্রিকশন করি, তাদেরকে তো তেষ্টা পেলেও জল খেতে দেওয়া হয় না। তো এই জন্যে আমাদেরকে দেখতে হবে। এবং আপনার যদি সোডিয়ামের মাত্রা জল খাওয়ার কারণে যদি খুব কমে যায়, যদি মাত্রাতিরিক্তভাবে কমে যায়, সেক্ষেত্রে একজন পেশেন্টের কোমাতে চলে যেতে পারে। খুব বেশি যারা জল খায় এবং যদি তারা দেখবেন বয়সের সাথে সাথে যদি ধরুন ইউরিনারি ব্লাডার বা প্রস্টেটের সমস্যা অলরেডি একটু একটু করে শুরু হয়েছে, তো তারা যদি বেশি জল খায় তখন তারা বারবার প্রস্রাব যাবে এবং পুরো প্রস্রাবের থলিটা খালিও হবে না। ইভিন আমাদের অনেকে দেখে গেছে যাদের ধরুন ইউরিনের ইনফেকশন হয়েছে, আমরা তাদের বলছি যে জল বেশি খান। অনেকের ধরুন যাদের স্টোন ডিজিজ আছে তাদেরকে আমরা বলি জল বেশি খান। জল বেশি মানে হচ্ছে যতটা আমরা নর্মাল রিকোয়ারমেন্ট তার থেকে 500-700 ml বেশি খাওয়া। It is not that যে আমার রিকোয়ারমেন্ট হচ্ছে যে 2 লিটার আর আমি 6 লিটার জল খাচ্ছি, তো তাহলে তো ওই জলটা যাবে কোথায়?